জয় গুরুদেব। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আপনি দেখতে পাবেন পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি পার্টির রাজ্য সভাপতি তথা লোকসভার সাংসদ সুকান্ত মজুমদার কিভাবে চামার জাতিকে তথা রবিদাস, রুইদাস, ঋষিদাস, বাইন, মহলদার, চর্মকার, মুচি সমাজকে তিনি গালিগালাজ করছে, তিনি কিভাবে এই সমাজকে প্রেস কনফারেন্স করে মানুষের সামনে নিচ, হীন, ছোট করে তোলার চেষ্টা করছে, এই সমাজকে কিভাবে তিনি অপমানিত করছে, এর জন্য আমরা সকল রবিদাস, রুইদাস, ঋষিদাস, চর্মকার, চামার, বাইন, মুচি, মহলদার তথা রবিদাসিয়া মহাসংঘ, রবিদাস, রুইদাস, ঋষিদাস ঐক্যমঞ্চের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। এবং এই সঙ্গে আমরা বিশেষভাবে সমাজের পক্ষ থেকে সুকান্ত মজুমদারের কাছে আমরা জানতে চাইছি, তিনি কেন রবিদাসিয়া সমাজকে, কেন তিনি চামার জাতিকে তিনি চোরের সঙ্গে তুলনা করলেন, কেন তিনি চামার জাতিকে চাল চুরি করে খাওয়ার সঙ্গে তুলনা করলেন, কেন তিনি চামার জাতিকে ছোট ছোট বিদ্যালয়ের স্কুলের ছোট ছোট শিশু, ফুলের মতো যে সন্তান শিশুদের চাল চুরি করে খাওয়ার সঙ্গে চামার জাতিদেরকে তিনি তুললেন। আপনারা আগে সর্বপ্রথমে ভিডিওটি দেখুন। সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গের তথা পশ্চিমবঙ্গের সাংসদ, কিভাবে চামার জাতিকে চাল চোরের সঙ্গে তুলনা করছে, শুনুন।
যতক্ষণ তৃণমূল আছে। মিড ডে মিলের তো শুধুমাত্র সিবিআই তদন্ত বাংলায় হচ্ছে, অন্য কোথাও হচ্ছে না। অন্য রাজ্যগুলো এতটা চামারে পরিণত হয়নি যে বাচ্চাদের খাবার চুরি করে খাবে। এটা একমাত্র তৃণমূলের পক্ষেই সম্ভব। ব্যবসায়ীকে ধরে গুলি।
সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি, সাংসদ, তিনি বলছেন অন্য রাজ্যে বিজেপি যেখানে শাসনে আছে, যেখানে সরকারে আছে, সেই সমস্ত রাজ্যে সিবিআই তদন্ত হয় না মিড ডে মিলের, কারণ সেই রাজ্যের মানুষ, সেই রাজ্যের প্রশাসন চামারে পরিণত হয়নি। অথচ পশ্চিমবঙ্গে সিবিআই তদন্ত হচ্ছে। তাই তৃণমূল কংগ্রেস, এখানকার রাজনৈতিক শাসক গোষ্ঠী তাদেরকে রেফারেন্স করে একটা উদাহরণ দিতে চাইছিলেন যে এখানে তাহলে তৃণমূল কংগ্রেস হয়তো চামারে পরিণত হয়ে গেছে বা এরকম ছোট নিচ হয়ে গেছে, যার কারণে এখানে সিবিআই চলছে। তো আমাদের বিষয় হচ্ছে সেটা না, আমাদের বিষয় কোন রাজ্য সরকার কোথায় কি করছে সেসব আমাদের দেখার বিষয় না। আমাদের মূল দাবি হচ্ছে সুকান্ত মজুমদার কেন চাল চুরি এবং অন্যান্য মিড ডে মিলের যাবতীয় চুরির সঙ্গে চামার জাতিকে তুলে আনছে? চামার জাতি কি কোনো বিদ্যালয়ে, যে সমস্ত বিদ্যালয়ে রবিদাস, ঋষিদাস, চামার জাতির মানুষরা শিক্ষকতা করছেন, যান তো দেখুন তো তারা কেমন চুরি করে খাচ্ছে। সারা ভারতবর্ষে, প্রায় সারা পৃথিবী জুড়ে প্রায় 30 কোটি আমাদের চামার জাতির মানুষের বসবাস। পৃথিবীর মধ্যে বৃহত্তম জাতি আমরা চামার জাতির মানুষ। অথচ এই জাতির মানুষকে আপনি মিড ডে মিলের চাল চুরি, মিড ডে মিলের খাবার চুরি, পয়সা চুরি, এই সমস্ত চুরির সঙ্গে আপনি তুলনা করছেন। আপনি এই শিক্ষিত, আপনি না একটা শিক্ষিত সমাজের প্রতিনিধিত্ব করেন, আপনি না একটা ডক্টর সুকান্ত মজুমদার হিসেবে নিজেকে সব জায়গায় আপনার নাম ব্যবহার করেন, আপনি একজন মার্জিত শিক্ষিত বলে সবার কাছে পরিচিত আপনি তুলে ধরেন, অথচ আপনি ভারতবর্ষের বৃহত্তম জাতি, SC ST atrocity act অনুযায়ী যদি আপনার বিরুদ্ধে আমরা কেস ফাইল করি, আপনাকে কিন্তু জেলের ভাত খাওয়াবো আমরা। সুকান্ত মজুমদার, আপনার কাছে আমাদের অনুরোধ তো আপনাকে আমরা করব না, আপনি আমাদের সমাজের কাছে, চামার জাতির কাছে যদি নিঃস্বার্থভাবে ক্ষমা না চেয়েছেন, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আমরা লিগ্যাল অ্যাকশন নিতে বাধ্য থাকব। একটা জাতিকে দীর্ঘদিন ধরে আপনাদের মতন মানে কুলাঙ্গার আমি বলবো, আপনি একজন কুলাঙ্গার, আপনি একজন শিক্ষিত নয়, আপনি একজন অশিক্ষিত মানুষ, আপনি মূর্খ মানুষ। শিক্ষা, আপনি লেখাপড়া শিখতে পারেন, আপনি ডক্টরেট ডিগ্রি কিভাবে নিয়েছেন আমার জানার দরকার নেই, কিন্তু আপনি যে শিক্ষিত নয় সেটা আপনার কথা থেকে প্রমাণ হচ্ছে। আপনি কেন একজন চামার জাতিকে আপনি মিড ডে মিলের চুরির সঙ্গে তুলনা করবেন? আপনার নিজের মজুমদার জাতিকে তুলুন, আপনার নিজের মজুমদার জাতিকে আপনি বলুন যে মিড ডে মিলের চাল চুরির সঙ্গে জড়িত। আপনাদের অতিরিক্ত সাহস হয়ে গেছে। একটা জাতিকে যুগের পর যুগ, দিনের পর দিন, বছরের পর বছর ধরে শাসন শোষণ করে আপনাদের হয়নি মনঃপুত। এখনও পর্যন্ত সেই জাতিকে আপনারা নিচু করে দেখানোর চেষ্টা করছেন, এখনও পর্যন্ত সেই জাতিকে সম্মান দেওয়ার থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করছেন। আমাদের চামার জাতির মানুষ বিজেপি পার্টিকে ভোট দেয় না, আমাদের চামার জাতির মানুষ বিজেপি পার্টিকে পশ্চিমবঙ্গে তার কার্যকর্তা নেই। আপনি সেই সমস্ত সৎ সহজ সরল মানুষগুলোকে, আমার জাতির মানুষগুলো আপনি চোরের সঙ্গে তুলনা করছেন। নিঃস্বার্থভাবে আপনি যদি ক্ষমা না চেয়েছেন, আমরা কিন্তু কলকাতায় বৃহত্তর আন্দোলন করতে বাধ্য থাকবো বলে দিচ্ছি। এই ধরনের নোংরামি আপনাদের থেকে একজন রাজনৈতিক দলের নেতা হয়ে আপনার কাছ থেকে আমরা আশা কখনোই করি না। রবিদাসিয়া মহাসংঘ, রবিদাস রুইদাস ঋষিদাস ঐক্য মঞ্চ, ভারতবর্ষের যত রবিদাসের সংগঠন আছে, প্রয়োজন আমি এই বিষয়টাকে আমি ন্যাশনাল লেভেলে নিয়ে যাব। আপনার সাহস কী করে হয়? আপনি একটা দলের সভাপতি, আপনি একজন সাংসদ, আপনি একজন ডক্টর সুকান্ত মজুমদার লেখেন, আপনি আর চামার জাতিকে আপনি তুলনা করছেন যে মিড ডে মিলের চাল চুরি করে খেয়েছে এরা। এরা খায় নাকি মিড ডে মিলের চাল চুরি করে? মিড ডে মিলের টাকা পয়সা মেরে খায় নাকি এরা? কোথায় পেয়েছেন আপনি এই তথ্য? দীর্ঘদিন ধরে আপনাদের এই জিনিস শুনতে শুনতে আমাদের অসহ্য হয়ে যাচ্ছে। আপনারা একদম সমাজের প্রতিনিধিত্ব করছেন, আপনারা মানুষকে রাজনৈতিক দিশা দেখাচ্ছেন, আর সেই জায়গা থেকে আপনি কি করছেন? একটা জাতিকে, দেশের মধ্যে সবথেকে সুশৃঙ্খল জাতি, সবথেকে শান্তিপ্রিয় জাতি, দেশের মধ্যে সবথেকে চামার জাতি হচ্ছে সুশিক্ষিত জাতি আমি বলবো। কারণ পৃথিবীর আপনি যে আজকে বুট শুট পরে, আপনি আজকে চামড়ার ব্যাগ নিয়ে, বড় বড় জুতো পরে, ড্রেস পরে আপনি চামড়ার জিনিস নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, সেই জিনিসটাকে পরানো শিখিয়েছে আমাদের চামার জাতি। ভারতবর্ষে কি সারা পৃথিবীর মানুষকে সুসভ্য করেছে আমাদের চামার জাতি। না হলে আপনাদের মতো লোককে খালি পায়ে সংসদে ছুটতে হতো, আপনাদের মতো লোককে বেল্টে দড়ি বেঁধে আপনাদের সংসদে ছুটতে হতো। আপনি আজকে ডাক্তার হয়ে গিয়েছেন বলেন, আপনি মনে করছেন যে আমি বিশাল বড় কিছু হয়ে গেছি। আপনি একটা জাতিকে অপমান করছেন।
ইমিডিয়েটলি যদি আপনি নিঃশর্তভাবে ক্ষমা না চেয়েছেন সমাজের কাছে, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিতে বাধ্য থাকবো বলে দিচ্ছি। সমস্ত চামার জাতি, রবিদাস, রুইদাস, ইসদাস, বাইন, মহলদার, মুচি সমাজের মানুষের কাছে আমার অনুরোধ, এই বার্তাটা আপনারা প্রত্যেকের কাছে পৌঁছান। এই জিনিস আমরা কিন্তু আর বরদাস্ত করব না। প্রশাসনকে বলছি, আপনারা এর বিরুদ্ধে অ্যাকশন নিন, আর না হলে কিন্তু আমরা চরম আন্দোলন করতে বাধ্য থাকবো। চামার জাতির মানুষ দীর্ঘদিন ধরে এই জিনিস আমরা আর মানব না। জয় গুরুদেব।